Happy birthday to you. Happy birthday to you. Happy birthday dear Akash. Happy birthday.
জন্মদিন তো চলছে, সেই জন্মদিনে যাবো বলে দেখো আমি কিন্তু হয়ে গেছি সম্পূর্ণ রেডি। ব্যাস, শুধু তো আমার নিজে রেডি হলে হবে না, আমার সাথে রেডি করতে হবে আমার সোনা মাম্মামকে। তো দেখো সেও কিন্তু রেডি হয়ে গেছে। ব্যাস আমরা দুজনে মিলে রেডি হয়ে এবার আমরা বেরিয়ে পড়ব জন্মদিনের ছোটোখাটো অনুষ্ঠানে যাওয়ার জন্য। একদম ছোটোখাটো অনুষ্ঠানই হয়েছিল ঘরোয়াভাবে, বাট তাতে কিন্তু খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করেছিল। তো চলো দেখো আমরা কিন্তু সিঁড়ি দিয়ে এখন আস্তে আস্তে নেমে রাস্তায় চলে যাচ্ছি। আমার মাম্মাম কিন্তু গিফট নিচ্ছে। সে বলছে, মাম্মাম একটুখানি গিফট নিলে হয় নাকি? আর সে দেখো আমি নেমে আসছি বলে সে জুতো হাতে নিয়ে নেমে আসছে, কারণ সে ম্যাচিং জুতো খুঁজছিল যে ম্যাচিং জুতোটাই পরে যাব। ব্যাস সে খুঁজতে লেট করে ফেলেছে বলে আমি রাগ দেখাচ্ছিলাম। সে ম্যাচিং জুতো পরে হাতে গিফট নিয়ে দেখো এগিয়ে চলেছে। ব্যাস যেই মতো বলা সেই মতো কাজ, চলে এসছি আমরা বার্থডে বয়ের বাড়িতে। দেখো বাড়িতে ঢুকে দেখি তার দুই পিসি মিলে, মানে আমাদের দুই দিদি মিলে কাজ করছে। এটা বার্থডে বয়ের মা, বার্থডে বয়ের বাবা, তারা ভীষণ ব্যস্ত। আর বার্থডে বয়কে পাড়া থেকে ডেকে নিয়ে আসা হচ্ছে, কারণ সে বন্ধুদেরকে পেয়ে আজ আনন্দে মাতোয়ারা। আর এইখানে হবে তার কেক কাটিং। জায়গাটা কিন্তু ছোট্টর মধ্যে খুব সুন্দর করে সাজিয়েছিল, তাই না? আর এই পুচকু কিন্তু খুব কাজ করছে, দেখো সে কিন্তু একটু ডান্সও করবে। সে ভীষণ পরিমাণে কাজের মানুষ, সবাইকে হাতে হাতে কোল্ড ড্রিঙ্কস এগিয়ে দিচ্ছে। বাপরে বাপ, কি বলবো, পুরো পাকা গিন্নির মতো কাজ করছে। যাই হোক, সবাই একটু ফটোশ্যুট করে নিই। এই জায়গাতে সবাই দেখো আস্তে আস্তে চলে এসছে। এই জায়গাটাতে যে কেক কাটিং হয়েছে সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে সবাই মিলে দাঁড়ালে জায়গাটা পুরো আস্তে আস্তে ভরে উঠবে। আর দেখো আমরা কিন্তু সবাই মিলে পাশাপাশি বসে দারুণ গল্পে মেতে উঠেছি। সেই গল্পের কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি কিন্তু করে নিয়েছে। চলো রান্না কি কি হয়েছে একবার দেখে আসি। ও বাবা, রান্না দেখতে যাওয়ার আগে তো দেখছি এখানে কেক বানানো শুরু হয়ে গেল। ওহো, চলো কেক কাটিংটা করে নিই, তারপরেই রান্না বান্নার দিকে যাব। কী কী রান্না হয়েছে অবশ্যই রেসিপিটা দেখতে হবে না। তো চলো এখানে কেকটা সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছে। যাই হোক, খুব ভালো হয়েছে। দেখতেই পাচ্ছ সবাই কিন্তু এক এক করে ছোট্ট জায়গার মধ্যে হাজির হয়ে গেছে। যাই হোক, ভালোই লাগছে। আর বার্থডে বয় দেখো ভীষণ ব্যস্ত, কি না তার গায়ে মুখে এগুলো পড়ছে। আর দেখো আমার মেয়ে কিন্তু সুন্দরভাবে ওগুলোকে আবার আস্তে করে দেখো কি দায়িত্ব নিয়ে দাদার গায়ে পড়েছে বলে বোন আবার হাত দিয়ে সরিয়ে দেবে। ও বাবা, দেখো ওই দেখো এই সরিয়ে দিল সে। যাই হোক, খুব ভালো লাগলো। চলো বার্থডে বয় এবার কেক কাটবে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Akash বেটা, হ্যাপি বার্থডে টু you. বাপরে, এমন ভাব করছে মনে হচ্ছে তোমারই একমাত্র বউ আছে। দেখো কি করছে, ও বাবা একটাই বউ। যাই হোক, বউ আর পাওয়া যাবে না। চলো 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 তাড়াতাড়ি। কেক কাটার পর দেখো বাচ্চাদের একদম পার্টি চলছে, কেক আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে বাচ্চা পার্টি বসে গেছে। ব্যাস খাবারের দিকে চলে এসেছি। ডিমের ডেভিলগুলোকে কিন্তু দেখো আস্তে আস্তে ভাজছে, যেহেতু অল্প লোকের আয়োজন করা হয়েছিল তাই না দুটো দুটো করে ভাজছে, বেশ কড়া কড়া করে। কি দারুণ না, পুরো তেলের মধ্যে মনে হচ্ছে যেন গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে, একদম পুরো টকবক টকবক করে ফুটছে। এগুলো ভাজা হয়ে গেছে। ব্যাস কেকটা সুন্দরভাবে সবাইকে সার্ভ করছে, ওদিকে চলে যাক। আমি এদিকে দেখে নিই মিক্সড ফ্রাইড রাইস, চিকেন কষা, আমের চাটনি, আর যারা মিক্সড ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য সাদা ভাত, পনিরের তরকারি, সাথে তো চাটনি মিষ্টি পাঁপড় রয়েছে। ব্যাস পরিবেশন করছে দেখো সুন্দরভাবে চলে এসছে কার্তিকবাবু। আমরা কিন্তু বসে এসেছি, আমি, মাম্মাম আর বসেছে পিঙ্কি, পিঙ্কির মেয়ে। ব্যাস আমরা চারজন মিলে বসে খাওয়া দাওয়া করি। চলো কী কী খাওয়া দাওয়া দিয়েছে সেটা তো দেখিয়েই দিলাম। সাথে যেগুলো এক্সট্রা পড়েছে সেটা হচ্ছে পাতা আর গ্লাস দিয়ে যাওয়ার পরে দিয়ে গেল সুন্দর করে একটা করে ডিমের ডেভিল। যারা যারা খাবে তারা তারা নিল, যারা খাবে না তারা নেয়নি। ব্যাস সাথে পরিবেশন করলো স্যালাড, শসা, পেঁয়াজ, সাথে কিন্তু কাসন্দি। ব্যাস আমি নিয়ে নিলাম ভাত। আর যারা ডিমের ডেভিল খাবে তারা চিকেনও খাবে, তার জন্য চিকেন দিয়ে দিয়েছে পরিবেশনে। চিকেনের ওপরে আবার ক্ষীর ছড়িয়ে দিয়েছে, দারুণ ব্যাপার না? মিক্স ফ্রাইড রাইস, ওয়াও, চিংড়ি মাছও দিয়েছে দেখছি। আমি খাচ্ছি পনির, কারণ ননভেজ একটু কম খাই তো তাই।